বিস্ময়ের জন্ম দিয়ে দু হাজার একুশ সালে অবসর নেয়ার পর কয়েকবারই আলোচনায় এসেছে প্রত্যাবর্তনের খবর। তবে AB de Villiers আর ফেরেনি জাতীয় দল বা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। সমর্থকদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মাঠে ফিরতে প্রস্তুত সাবেক দক্ষিণ আফ্রিকার batter. World championship of legend দ্বিতীয় আসরে গেম চেঞ্জার সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্সদের হয়ে খেলবেন ডি ভিলিয়ার্স। জাতীয় দলকে আগেই বিদায় জানানোর পর ডি ভিলিয়ার্স দু হাজার একুশ সাল পর্যন্ত চালিয়ে যান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলা। তবে এই বছর সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নেন। বারবার তার ফেরার গুঞ্জন উঠলেও সাড়া দেননি তাতে আর। কয়েকদিন আগে ক্রিকেট মাঠে ফেরার আভাস দেওয়ার পর এবার নাম লেখালেন লিজেন্ড লিগে। ডাব্লিউসিএল এর দেয়া এক বিবৃতিতে ডি ভিলিয়ার্স জানিয়েছে তার ক্রিকেটে ফেরার আনন্দময় প্রতিক্রিয়া। চার বছর আগে আমি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলাম, কারণ আমি তখন আর খেলার তাগিদটা অনুভব করিনি। এখন আমার তরুণ ছেলেরা খেলাটি খেলতে শুরু করেছে। আমরা উঠোনে আরও বেশি বেশি খেলছি, আর সেখান থেকেই মনে হচ্ছে যেন আমার ভেতর নতুন বারুদের সঞ্চার হয়েছে। আর তাই আমি জিম এবং নেট সেশনগুলোতে ফিরতে চাচ্ছি। আমি জুলাইয়ের ডাব্লিউসিএল এর জন্য প্রস্তুত থাকব। ডাব্লিউসিএল এর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা হর্ষিত তোমার মনে করেন ডি ভিলিয়ার্সের মতো সাবেকদের সুযোগ করে দেয়াটাই তাদের লিগের সার্থকতা। এই কারণেই আমরা ডাব্লিউসিএল চালু করেছিলাম, কারণ আমরা এই খেলাটি কিংবদন্তিদের খুব মিস করি। এবি ডিভিলিয়ার্সের একজন ভক্ত হিসেবে আমি তাকে মাঠে ফিরে আসতে দেখে রোমাঞ্চিত। আমি নিশ্চিত যে ইংল্যান্ড ও এর বিশ্বের অন্যান্য প্রান্তে ক্রিকেটপ্রেমীরা তার প্রত্যাবর্তন দেখে আনন্দিত হবে। ডাব্লিউসিএল এর উদ্বোধনী আসরে সাবেক ভারত ব্যাটার যুবরাজ সিংহের নেতৃত্বাধীন ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সরা শিরোপা জিতেছিল। সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্স তিনটি ম্যাচের দুটিতে জিতে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে থেকে শেষ করেছিল।